ফাল্গুন মাসে ভুলেও কাউকে দেবেন না বাড়ির এই পাঁচটি জিনিস, তাহলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দুর্দশা, অশান্তি সমস্ত কিছুই আপনার পরিবার থেকে যাবে না। তাই আগে থেকেই আপনারা সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি মানসী, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। চলছে ফাল্গুন মাস। আমাদের হিন্দু সনাতন ধর্মে এই মাসের মাহাত্ম্য ও গুরুত্ব অনেক বেশি, কারণ প্রত্যেক মাসে একটি করে শিবরাত্রির তিথি থাকলেও ফাল্গুন মাসের এই তিথিতে হয় মহাশিবরাত্রি। এছাড়াও ফাল্গুন মাসে যে পূর্ণিমা তিথিটি রয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সনাতন ধর্মের মানুষদের কাছে। এই তিথিটি দোল পূর্ণিমা তিথি। এই তিথির দিন আমাদের প্রত্যেকের বাড়িতেই লক্ষ্মী নারায়ণের পূজা করা হয়। এছাড়াও নতুন কার্য শুরু করার জন্য এই ফাল্গুন মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন নতুন ব্যবসা শুরু করা, নতুন গৃহ নির্মাণ, নতুন কর্মে যুক্ত হওয়া, সমস্ত কিছুই শুভ কাজ এই মাসে শুরু করা খুবই ভালো। তাই সর্বদিক থেকে ভালো ও শুভ এই ফাল্গুন মাসে আপনার কিছু ভুল ডেকে আনতে পারে আপনার জীবনে চরম বিপর্যয়। অনেক সময় আমরা নিজের অজান্তেই এই সমস্ত কাজ করে থাকি। তাদের মধ্যে একটি কাজ হলো দান করা। আমাদের হিন্দু সনাতন ধর্মে দান ধ্যানের অনেক মাহাত্ম্য রয়েছে, কিন্তু এই ফাল্গুন মাসে এমন কয়েকটি জিনিস রয়েছে যেগুলি কখনোই দান করা উচিত নয়, যেগুলি দান করলে আমাদের জীবনে নেমে আসবে চরম ঘোর বিপর্যয়। আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা আছে, এই কলিযুগে যদি তুমি পুণ্য লাভ করতে চাও তাহলে অবশ্যই সারা জীবন তোমাকে নিজের সাধ্য মতো দান করে যেতে হবে। গরিব দুঃখীদের নিজের সাধ্য মতো দান করুন এবং পারলে এই দানের বিষয়টিকে গোপন রাখুন, সেটি আরও পুণ্যফলদায়ক। এছাড়া দান করার পর তা থেকে কিছু ফেরত পাওয়ার আশা কখনোই রাখবেন না। যদি আপনি কিছু পাওয়ার আশায় কাউকে কিছু দান করেন তাহলে তা শুভ ফলের বদলে অশুভ ফল দেবে। দানেরও কিছু নিয়ম বিধি তো অবশ্যই রয়েছে।
তাই জেনে নেওয়া যাক কোন জিনিসগুলি আপনারা দান করবেন না। প্রথমেই আমরা জানি যে খাদ্য ও জল দান করা সবথেকে শুভ, কিন্তু এই খাদ্য আপনি কখনোই বাসি যেন না হয়, অর্থাৎ আপনি কোনো গরিব দুঃখীকে বাসি খাদ্য কখনোই দান করবেন না, কারণ বাসি খাদ্য মানে অশুভ। এটি আপনারা হয়তো জেনেই থাকবেন। আর সনাতন ধর্মে বলা আছে, কাউকে যদি আপনি বাসি খাদ্য দান করেন তাহলে সেটি খুবই খারাপ ও অশুভ কাজ, তাই এই কাজটি কখনোই করবেন না। দ্বিতীয় বিষয়টি হলো কোনো ধর্মীয় গ্রন্থ। হিন্দু সনাতন ধর্মে বলা আছে, আপনি এমন কাউকে গীতা বা ধর্মীয় গ্রন্থ দান করবেন না যার তার প্রতি কোনো আগ্রহ নেই। অর্থাৎ কোনো ব্যক্তি যদি গীতার প্রতি আগ্রহ না থাকে, সে যদি গীতার বাণী শুনতে পছন্দ না করে, আপনি সেই ধরনের ব্যক্তিকে কখনোই নিজের পুণ্য অর্জনের জন্য এটি দান করবেন না। তাহলে সেটি শুভ কাজের পরিবর্তে অশুভ কাজ হয়ে যাবে, কারণ অপাত্রে জিনিস দান করা খুবই অশুভ। যার যেটা পছন্দ নয়, আপনি তাকে কখনোই নিজের পুণ্য লাভের কারণে দান করতে পারেন না। সেক্ষেত্রে কোনো নাস্তিক ব্যক্তিকে যদি আপনি ধর্মীয় গ্রন্থ দান করেন, তাহলে সে সেটিকে শ্রবণ করার বা পড়ার বাদ দিয়ে সেটির অপমান করবে, আর এটি খুবই অশুভ কাজ হবে, যার ফলশ্রুতিতে আপনার জীবনে আসবে চরম বিপর্যয়। পরবর্তী বিষয়টি হলো কোনো ধারালো বস্তু। আপনার বাড়ি থেকে যদি এই মাসে অর্থাৎ ফাল্গুন মাসে কেউ কোনো ধারালো বস্তু চেয়ে থাকে, তাহলে আপনি ভুল করেও তা দান করবেন না। আপনি তাকে হাত জোড় করে বলে দেবেন যে এই মাসে ধারালো বস্তু দান করলে আপনার সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যাবে, তাই ভুল করেও এই মাসে কখনোই কোনো ধারালো বস্তু অর্থাৎ ছুরি, কাঁচি, কাটারি কোনো রকম জিনিস দান করবেন না। এটি ভীষণই অশুভ কাজ হবে। এটি করলে maa lokkhi আপনার গৃহ ত্যাগ করবেন, অত্যন্ত রুষ্ট হবে আপনার ওপর। পরবর্তী যে বিষয়টি আপনারা এই ফাল্গুন মাসে কাউকে দান করবেন না, তা হলো ঝাড়ু বা ঝাঁটা। আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মীর প্রতীক হলো এই ঝাড়ু বা ঝাঁটা। আপনি যদি ফাল্গুন মাসের এই শুভ মাসটিতেই বাড়ি থেকে কাউকে ঝাড়ু বা ঝাঁটা দান করেন, তাহলে সেটি হবে অত্যন্ত অশুভ কাজ। maa lokkhi আপনার ওপর রুষ্ট হবে, যার ফলে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে লেগে থাকবে নানা রকম বিষয় নিয়ে অশান্তি, যা কখনো মিটবে না। তাই ভুল করেও এই মাসে আপনি আপনার বাড়ি থেকে ঝাড়ু বা ঝাঁটা কাউকেই দান করবেন না, সে আপনার যত প্রিয়জনই হোক না কেন। দেবী লক্ষ্মীর সাথে বলে রাখা দরকার যে এই ফাল্গুন মাসে আপনি আপনার বাড়ি থেকে maa lokkhi বা গণেশ দেবের মূর্তিও কাউকে দান করবেন না, বা হয়তো পুরনো হয়ে যাওয়ার কারণে আপনি তার জলে বিসর্জনও দেবেন না। কারণ এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে maa lokkhi ও নারায়ণ দেবের পূজা করা হয়। আর এই সময়ই যদি আপনি maa lokkhi বা গণেশ দেবের মূর্তি বিসর্জন দেন বা কাউকে দান করেন, সেটি আপনার জীবনে ডেকে আনবে চরম দুঃসময়। কারণ maa lokkhi আপনার গৃহ ত্যাগ করবেন এবং আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। পরবর্তী বিষয়টি হলো, আপনার বাড়িতে ব্যবহৃত বাসনপত্র কখনোই কাউকে দান করবেন না, সেটি প্লাস্টিক হোক বা স্টিলের। আপনি আপনার বাড়ি থেকে এই বাসনপত্রগুলি কখনোই দান করবেন না, কারণ এইগুলি দান করলে maa lokkhi অত্যন্ত রুষ্ট হবেন। এগুলি আপনার জীবনের দারিদ্রতা ডেকে আনবে, যার ফলে আপনার জীবন তছনছ হয়ে যাবে। তাই ভুল করেও এই দিনে অর্থাৎ এই মাসে কখনোই দান করবেন না কোনো রকম বাসনপত্র। পরবর্তী বিষয়টি হলো লবণ। এই ফাল্গুন মাসের শুভ দিনগুলিতে আপনি আপনার বাড়ি থেকে কখনোই লবণ কাউকে দান করবেন না। আমরা প্রত্যেকেই জানি আমাদের বাড়িতে লবণ বাস্তুদোষ কাটানোর একবারে সম্পূর্ণ টোটকা। আর আপনি যদি সেই লবণকেই এই মাসে আপনার গৃহ থেকে ত্যাগ করেন, বা হয়তো আপনার কোনো প্রিয়জন আপনার কাছে চাইতে এলো, আপনি তাকে দান করলেন, তাহলে সেটি আনবে আপনার জীবনে চরম বিপর্যয়। তাই ভুল করেও এই ফাল্গুন মাসে আপনি আপনার বাড়ি থেকে কখনোই লবণ দান করবেন না, সেটি খুবই অশুভ কাজ হবে। বন্ধুরা, দান করারও কিছু সময় রয়েছে। আপনি সূর্যাস্তের পর কোনো কিছুই কাউকে আর দান করবেন না, তাতে সে আপনার যত আপনজনই হোক না কেন।
আপনার যদি কোনো কিছু দান করার থাকে তাহলে তা অন্তত সূর্যাস্তের আগে দান করবেন। সূর্যাস্তের পর আর কোনো কিছু আপনি কাউকে দান করবেন না। আশা করি বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি সম্পূর্ণ বোধগম্য হয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ।